একসময় বাংলাদেশের ঝর্ণা বলতে শুধুমাত্র মাধবকুণ্ড ঝর্ণার নামই প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে আরও বেশ কিছু ঝর্ণা ও জলপ্রপাত আবিষ্কৃত হয়েছে। আর এ সব কিছুই হয়েছে ভ্রমণ ও অ্যাডভেঞ্চার প্রিয় কিছু মানুষের জন্য। ঝর্ণা মানেই পাহাড়, ঝিরি ও ছোট ছোট ছড়া পার হয়ে যেতে হয়, তাই ঝর্ণা দেখতে যাওয়ার এক রোমাঞ্চকর অনুভূতি আছে।
এই দেখেন, এই ঝিরিতে এখানকার বাচ্চারা গোসল করতেছে। এই যে এই যে উঠতেছে। এই তোমার নাম কি?
নাম দিয়ে আবার কি কাম?
এ দিয়া পাখি। ও কোথায়, এটা কোথায়?
সামনে
যাবো কোন দিক দিয়ে?
ঝর্ণা তো মোট অনেকগুলো না, তিনটে ঝর্ণা।
তিনটার নাম কি কি?
নাপিত্তাছড়া, বান্দরবন, বান্দরকুম, আর একটা হচ্ছে মিঠাছড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হুম। তো নাপিত্তাছড়া কত দূর?
নাপিত্তাছড়া মানে পুরা ঝর্ণার নামটাই হলো এইটা।
আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে জর্জরি, একটা।
আমাদের দেশের সিংহভাগ ঝর্ণাই পার্বত্য এলাকায় অবস্থিত। তবে যারা একদম অল্প ট্রেকিং করতে চান অথবা একদিনের মধ্যেই নিজেদের মতো ঝর্ণা দেখতে চান, তাদের জন্য রয়েছে চট্টগ্রামের মিরসরাই রেঞ্জের মধ্যে অবস্থিত বেশ কিছু ঝর্ণা এবং ট্রেল। আর হ্যাঁ, আজ আমি বলছিলাম মিরসরাইয়ে অবস্থিত নাপিত্তাছড়ার কথা। প্রায় চল্লিশ মিনিট ট্রেকিং করেও ঝর্ণার দেখা পাচ্ছি না। তবে এই ধরনের ঝিরির পাড় দিয়ে হাঁটা এবং মাঝের মধ্যে ঝিরি পার হতে বেশ ভালো লাগছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য একটা উপযুক্ত স্থান। গ্রুপ ধরে ট্রেকিং করার মজাটা এখানে উপভোগ করতে পারবেন।
ভাই ফোন আমারটা কই, আপনার কাছে আছে না?
যতই সামনে যাচ্ছি এই ধরনের রাস্তা দেখে মনের ভিতর ততই ভয় কাজ করতেছে, তবে ভয়ের চেয়ে ভালো লাগাটা বেশি কাজ করছে আমাদের ভিতরে।
প্রকৃতপক্ষে দীর্ঘ একটা পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে ঝর্ণা দেখার স্বাদ সবার জাগে না। তারপরেও অনেকেই আছে যে কষ্ট সহ করেও ভালো কিছু দেখতে চায়। তো আমরাও দীর্ঘ একটা দুর্গম পথ পাড়ি দিয়ে।
যখন এই ধরনের ঝর্ণার দেখা পেলাম, পিছনের সকল কষ্ট ভুলে যেয়ে ঝর্ণার পানিতে গা ভাসিয়ে দিলাম।